আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন একটু অনুরোধ করলাম চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন ফেসবুকে, একটু অনুরোধ রইল ফেসবুকটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আজকে যেখানটা আছি প্রথমে লোকেশনটা আমি বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিস। তো বাখরাবাদ গ্যাস অফিসের পাশে, এরকম পাশে যারা জায়গা চাচ্ছেন, সুন্দর জায়গা চাচ্ছেন এবং এখনই বাড়ি করার উপযোগী এরকম জায়গা চাচ্ছেন এবং সামনে রাস্তা আছে এরকম, এটা আমি সামনাটা পরে দেখাবো। আমি ভিতরটা যেহেতু আসছে আমি ভিতরটা আগে দেখাচ্ছি, ভিতরটা স্লোলি দেখাচ্ছি। দেখেন টোটাল 5 শতকের বাউন্ডারি করা জায়গা আছে, একটু আমি ঘুরিয়ে দেখাই। আপনি আমার পিছনে আসেন, পিছনে আসেন, ভিডিওতে আসেন না। এই হলো মূলত ভিতরের জায়গাটা। তো আমি সাথেই থাকুন, আমি বাহিরের অংশটা দেখিয়ে দিব। তো যারা বিশেষ করে এলাকা জায়গা চাচ্ছেন, অনেকে চেয়েছেন, এই উদ্দেশ্যেই ভিডিওটা করা।
দিয়ে।
তো মেন রাস্তা থেকে এক প্লট মাত্র ভিতরে।
এক প্লট কত? আজ গেলে 20 ফুট হ্যাঁ 20 ফুট হবো না?
আপনি যদি অনুমতি লন, অনুমতি নিলে আপনি মেন রাস্তা দেখাতে পারবেন, কেননা অনুমতিওয়ালা চায় মেন রাস্তা, যেহেতু ফায়ার সার্ভিস আসবে কিনা। আর এক ফ্ল্যাট ভিতরে রাস্তা এটাই দেখাইতে পারবেন, যেহেতু মেন রাস্তাটা।
ইন্ডাস্ট্রি।
আর এটা হলো যে পাকা রাস্তা। আর এই পাকা রাস্তা থেকে আমাদের যে চট্টগ্রাম রোড আছে, এই চট্টগ্রাম রোড থেকে মাত্র কত 300 ফিট হবে মনে হয় না, 250 ফিট হবে, 250 ফিট হবে, 250 ফিট হবে।
আর 300 হইতো না,
এই যে দেখাচ্ছি আমি, না 250 ফিট হবে, 250 ফিট হবে। এই 250 ফিট এসেই এই যে পাকা রাস্তা দেখেন, এখানে কিন্তু মেল ফ্যাক্টরি অনেক আছে। এই যে আমি যদি দেখাই যে এখানে অনেক মেল ফ্যাক্টরি আছে। বাড়ি করলে ভাড়া, ঘর করলে ভাড়া, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। যদি আগ্রহী হন, 2.5 ঘন্টার প্যাকেজ রেট বলে দিচ্ছি, তারপরও কথা বলার সুযোগ থাকবে।
2.5 ঘন্টার প্যাকেজ রেট 90 লক্ষ। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। খুব সুন্দর জায়গা মেলানোটা খুব কঠিন। সামনাটা দেখিয়ে দিচ্ছি, এই হলো জায়গাটা। ওয়ালাইকুম আসসালাম। এই বাউন্ডারি অনেক লম্বা আছে জায়গা, আর ভিতর দিয়ে তো দেখালামই। তো আবার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর এখান দিয়ে দেখাই আমি, দেখেন একবারে শর্টে কিন্তু এই যে মেইন রোড, তাল গাছটা, এখানে মেইন রোডটা, আর এখানে হলো জায়গাটা। তো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস 90 লক্ষ হলে পুরোটা জায়গা নিতে পারবেন। তো দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর মৌজা হিসেবে পড়ছে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই, কিন্তু মৌজা পড়ে গেছে আবার রামচন্দ্রপুর। তো মৌজা হিসাবে রামচন্দ্রপুর। তো ঠিক আছে দর্শক, আমাদের আরও ভিডিও আছে। আমাদের ভিডিওতে যাদেরই রেডি বাড়ি হইতে টিনশেড বাড়ি সব কিছুর ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আর এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।